বিদ্যালয়গুলোতে স্কুল ফিডিং প্রকল্প হাতে নিয়েছি এবং এইটার দুইটা প্রকল্প আছে আমাদের বড় প্রকল্পটা হচ্ছে সারা দেশের একশো পঞ্চাশটা উপজেলার সবগুলো স্কুল আরেকটা প্রকল্প আলাদা প্রকল্প সেটা হচ্ছে সেখানকার প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা স্কুল মানে মূলত আমাদের এই টোটাল একশো বাষট্টি একশো পঁয়ষট্টিটা উপজেলা ইনক্লুডেড হচ্ছে সবগুলো স্কুল ইনক্লুডেড হচ্ছে এই কার্যক্রমের প্রক্রিয়া শুরু হয়ে গেছে বাচ্চাদের মানে হাতে খাবারটা পৌঁছাতে পৌঁছাতে আরেকটু সময় লাগবে আমাদের ক্রয় প্রক্রিয়া শুরু হয়েছে আমাদের ট্রেনিং প্রক্রিয়া শুরু হয়েছে আজকে রংপুরে এই ধরনের এই ধরনেরই একটা ট্রেনিং প্রক্রিয়ার বিষয় আজকে উদ্বোধন হলো এবং সেটা সারা যে যেসব জায়গাগুলোতে স্কুল ফিডিং চলবে সেইখানে বিভাগীয় পর্যায়ে বা ডিস্ট্রিক্ট পর্যায়ে এগুলো হবে এই প্রস্তুতিগুলো পরে স্কুল শুরু হয়ে যাবে স্যার ছোট্ট দুটো প্রশ্ন আছে বলে মানুষ উন্নয়নের প্রথম শর্ত হচ্ছে প্রাথমিক শিক্ষা সরকার সেই শিক্ষাকে অগ্রগতি করার জন্য এগিয়ে নেওয়ার জন্য নানাভাবে প্রচেষ্টা চালাচ্ছে কিন্তু আমরা দেখছি যে পাশাপাশি বেসরকারি যেসব কিন্ডারগার্ডেন রয়েছে তাদের ভূমিকাও কিন্তু রয়েছে তাহলে এই কিন্ডারগার্ডেন যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা থেকে বাদ করছে এই বিষয়টা তারা বলছে সাংঘর্ষিক তার এই বিষয় নিয়ে কোনো নতুন কোনো কর্মসূচি বা পদক্ষেপ নেবেন যদিও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ব্যাখ্যা দিয়েছে আমরা দেখেছি যদি একটু বলেন হ্যাঁ আপনারা যে ব্যাখ্যাটা দিয়েছেন এটা এটা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে আমাদের অবস্থানটা তাই আমাদের অবস্থানটা তাই কারণ আপনারা দেখবেন এটা আপনাদের নিজেদেরও অভিজ্ঞতা আপনি যদি ময়ূর রংপুর শহরের দিকেই দেখেন যে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে কিন্তু অনেক ক্ষেত্রেই মানে একটু নিম্নবিত্ত ঘরের ছেলেরা পড়ছে বাচ্চারা পড়ছে ফলে তারা কিন্তু অনেক রকম সাপোর্ট বঞ্চিত তারা বাসায় গেলে পরে তার বাপমার সাপোর্টটা পায় না তাদের বাপমারা তাদের এক্সট্রা কোনো যুক্ত করতে পারেন না এই ধরনের সমস্যাগুলো আছে তারা পিসি আছে এবং আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে কিন্টার গার্ডেনের কথা বললেন সেই কিন্টার গার্ডেনে কিন্তু নিজস্ব বৃত্তি চালু আছে এবং নিজস্ব বৃত্তি চালু থাকার জন্য যেটা হয় আমাদের অভিভাবকরা আমাদের সবসময় যেখানেই যাই আমরা প্রশ্ন বলে যে ওরা বৃত্তি পরীক্ষা নিচ্ছে আপনারা নেন না কেন ফলে ওই জন্যও কিন্তু আমরা একটা বৃত্তি পরীক্ষা নেওয়ার জন্য চাপে পড়েছি যে কিন্টার গার্ডেন নেয় আমরা নেই না কেন একটা প্রসঙ্গ কিন্তু আমাদের উদ্দেশ্যটা বৃত্তি না আমাদের উদ্দেশ্যটা হচ্ছে শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা বিভিন্ন রকম কাজ করছি যেমন আগে একটা প্রসঙ্গ ছিল যে একসময় মানে এক্সপেরিমেন্টালি প্রাথমিক পরীক্ষা উঠিয়ে দেওয়া হয়েছিল এবং দেখেছি এটা শিক্ষকরা অভিভাবকরা কেউই সুবিধাজনকভাবে নেয়নি এবং আমাদের যেহেতু এটা একটা খুব উন্নত দেশ যেখানে ক্লাসগুলোতে স্টুডেন্ট এবং টিচারের রেশিওটা অনেক কম এবং টিচাররা প্রতিনিয়তই বাচ্চাদের ইভ্যালুয়েশন করতেছেন আমাদের দেশটা সম্ভব হয় না এটা যখন সম্ভব হচ্ছে না তখন তো ওদের মতো আমাদের চলতে হবে না আমাদের অবস্থা বুঝে আমাদের চলতে হবে সেজন্য আমরা কিন্তু এক ধরনের পরীক্ষা আবার চালু করেছি এটা একটা পদক্ষেপ আরেকটা পদক্ষেপ হচ্ছে যে আগে শুধু পরীক্ষার উপরে আমরা নির্ভর করতাম এখন কিন্তু আমরা অন্য অন্য একটা ব্যবস্থা নিচ্ছি কারণ প্রাথমিকে আমরা দেখতে চাই একটা বাচ্চা পরীক্ষাতে কত মার্কস পেলো তা না আমি দেখতে চাই একটা বাচ্চা তার মাতৃভাষায় লেখা পড়তে পারে না সে তার মনের ভাবটা মাতৃভাষায় প্রকাশ করতে পারে কি না সে যোগ বিয়োগ ভাগ করতে পারে কিনা এইটা আমরা চাই যেন যখন ফাইভে এ থেকে পাশ হবে এইটা সে পারে এবং এইটা যদি একজনে পারে জানবেন সে পড়াশোনায় পরে আগিয়ে যেতে পারবে আর সে যদি না পারে এটা তাহলে শুধু পিসাতেই থাকবে পেছাতেই থাকবে ফলে আমরা কি করেছি আমরা এইসব প্রচলিত পরীক্ষার বাইরে গিয়ে আমরা এক ধরনের অ্যাসেসমেন্ট করছি বাচ্চাদের যে তারা কতটুকু ফ্লুয়েন্টলি পড়তে পারে তারা পরে বুঝতে পারে কিনা তারা মাতৃভাষায় দুই কলম লিখতে পারে কিনা এই বিষয়গুলো কিন্তু আমরা অ্যাসেস করছি অ্যাসেস করে আমরা দেখছি যে কোন বাচ্চারা পিছিয়ে আছে এবং এদের জন্য আমরা আলাদা ধরনের ক্লাসের ব্যবস্থা করছি এবং এই যে এই প্রক্রিয়াটা এখন চলছে এটা বেসড লাইন আবার আমরা ডিসেম্বরে এটা আবার দেখব ফলে দেখুন আমরা বাচ্চাদের শিক্ষার মান উন্নয়নের জন্য কিন্তু আমরা অন্যরকম অনেক পদক্ষেপ নিচ্ছি এরই একটা হচ্ছে বৃত্তি পরীক্ষা যেখানে কিন্টার গার্ডেন ক্লাস টু থেকে ফাইভ পর্যন্ত বৃত্তি পরীক্ষা নেয় আমরা তা করছি না আমরা শুধু ফাইভে বৃত্তি পরীক্ষা নিচ্ছি এবং এটা কিন্তু আমরা সীমিত রাখতেছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা সুতরাং সেই এটা সাংঘর্ষিক আমি মনে করি না কারণ আমাদের স্কুলগুলো তো উন্মুক্ত এবং দেখেন বাংলাদেশের সংবিধানে বলা হচ্ছে যে সরকার প্রত্যেক নাগরিকের জন্য শিক্ষা নিশ্চিত করবে এবং আমাদের আইন রয়েছে বাধ্যতামূলক অর্থাৎ প্রাথমিক শিক্ষা হবে সর্বজনীন এবং সেটা হবে অবৈতনিক এবং সেটা হবে বাধ্যতামূলক মানে সরকার কিন্তু বাধ্য ফলে আমাদের স্কুলগুলো অপেন ফলে সব আমাদের স্কুলে ভর্তি হয়ে গেছে আমরা সবার দায়িত্ব নেব এবং আপনি বলবেন যে আপনারা কি পারবেন আমরা প্রয়োজন অনুযায়ী আমাদের স্ট্রাকচার বাড়াবো প্রয়োজন শিক্ষক নেব আপনারা দেখেছেন যে গভর্নমেন্ট প্রধান শিক্ষক দশম গ্রেড দিয়ে দিয়েছেন এবং আমরা কিন্তু প্রচুর শিক্ষক নিয়োগ করতে যাচ্ছি অ্যাপারেন্টলি আমরা চোদ্দ হাজারের মতো নিয়োগ করতেছি আমাদের পিএসসির মাধ্যমে সরাসরি কিছু মানে তিন হাজারের মতো প্রধান শিক্ষক নিয়োজিত হবে এবং আমাদের একটা মামলার জন্য আমরা শিক্ষকদের পদোন্নতি দিতে পারতেছি না এই মামলাটা আশা করি শিগগিরই নাল হবে নাহলে আমরা বত্রিশ হাজার শিক্ষকের মতো পদোন্নতি দেবো এবং তাদের সবাইকে আবার নতুন নিয়োগ দেবো সহকারী শিক্ষক হিসাবে ফলে আমরা এমন উদ্যোগ নিচ্ছি ফলে গভর্নমেন্ট কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ যে যারা স্কুলে যাওয়ার উপযোগী প্রত্যেক বাচ্চার দায়িত্ব নিতে তা যদি না হয় আপনি গভর্নমেন্টকে প্রশ্ন করবেন আমাদের প্রশ্ন করবেন যে কেন আপনাদের বা স্কুলগুলো ভালো চলে না সেটার দায় আমরা নেব কিন্তু আমরা আমাদের বাচ্চাদের জন্য বিশেষ অবস্থা বিবেচনা করে

এই প্রকল্পে যেটা আমরা কিন্তু ওই টেন্ডারিং শুরু করে দিয়েছি আর ট্রেনিং শুরু করে দিয়েছি যারা কাজটা চালাবে সুতরাং আমরা আশা করি এই আগস্টের মধ্যে শেষ করে আমরা সেপ্টেম্বর শুরু থেকে শুরু করে দিতে পারবো স্যার শেষ করব স্যার প্রশ্ন সরকারে আলোচিত এবং প্রশংসনীয় উদ্যোগ যেটি বললেন দশম গ্রেড সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার যদি দশম হয় দুজনে যদি একই পদে হয় তাহলে নিয়ন্ত্রণ করতে কোনো বাধা সৃষ্টি হবে কিনা বলে আপনি মনে করেন শুনেন এই ক্ষেত্রে আমাদের প্রশাসনে এমন অনেক পদই গেছে যেখানে নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ এবং যাকে নিয়ন্ত্রণ করেন একই পদের ফলে এটা একদম সমস্যাজনক তা মনে করি না তবে ওনারা যে দাবি করেন তাদের পদোন্নতির প্রসঙ্গটা সেটাও আমরা সমর্থন করি এমন সেই ধরনের প্রস্তাব দিয়েছি কিন্তু সব কিছু তো গভর্নমেন্টের পক্ষে এক মুহূর্তে করা সম্ভব না ফলে আমি আশা করি ভবিষ্যতে তা হবে এবং আপনি জানেন যে

তো যেহেতু এই প্রাথমিক শিক্ষার্থীরা সময় সেই সময়টা আসলে কমানোর কোনো যেমন সময় কমানোর কোনো ইয়ে আছে কিনা আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এই অঞ্চলটায় অনেকগুলো চর রয়েছে শুধু চর নয় এবং আরো বন্যা দুর্গত অনেক অঞ্চল রয়েছে যে অঞ্চলগুলোতে বেশিরভাগ সময় শিক্ষার্থীদের পড়াশোনা করতে পারে অনেক সময় বিদ্যালয়গুলো চরে একদম ভেঙে যায় নষ্ট হয়ে যায় সেই যে চরের যে বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের যে জায়গাগুলো রয়েছে সেই সব হ্যাঁ দুইটা প্রশ্ন দুইটা প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে স্কুল আওয়ার আপনি যে কথাটা বললেন বাস্তব চিত্রটা হচ্ছে ঠিক এর উল্টো কেন আমি বলি আপনি জানেন যে সরকারি প্রাইমারি স্কুল কতদিন খোলা থাকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মাত্র একশো আশি দিন যদি টিচার এবং স্টুডেন্টের একটা কন্ট্রাক্টই না থাকে তাহলে সে শিখবে কোন সময় আর এই যে আওয়ার বললেন এইটা মুঠেই কোনো বেশি আওয়ার না বরং যদি আমরা কো কারিকুলার অ্যাক্টিভিটি ঢুকাতে পারি যেটা আমরা এখনো পুরোপুরি চালু করতে পারি না তাহলে তো স্টুডেন্টরা স্কুলে থাকাই ভালো কারণ স্কুলে থাকা মানে ক্লাসে থাকা অনুব্রত তা তো না তো এই স্কুলের ক্লাসের ফাঁকে ফাঁকে তার খেলাধুলার প্রসঙ্গ আছে তার গান গাওয়ার প্রসঙ্গ আছে ছবি আঁকার প্রসঙ্গ আছে তর্ক করার প্রসঙ্গ আছে অনেকগুলো বিষয় আছে ফলে এই বিষয়টা মানে ঠিক না যেন আমরা বেশি সময় ক্লাসে রাখছি আর ওই যে পার্টিকুলার দুর্গম অঞ্চলগুলোতে কিভাবে আমাদের ব্যবস্থা করা যেতে পারে আমরা কিন্তু এটা অনবরতই আমাদের হেডেক এখানকার স্ট্রাকচারগুলোকে ভিন্নভাবে কেমন তৈরি করা যায় এটি নিয়ে আমাদের চিন্তা আছে এবং কিভাবে ওইখানে আমরা টিচারদের রাখতে পারি সেসব নিয়ে চিন্তা আছে এই বিষয়গুলো আছে কিন্তু একই সঙ্গে আমি আপনাদের বলি আমাদের সামাজিক মানসিকতা সেইগুলো একটা বড় অন্তরায় কারণ আমরা প্রাথমিক শিক্ষকদের মানে অ্যাপয়েন্টমেন্ট দিই উপজেলার ভিত্তিতে ফলে একজন উপজেলার শিক্ষক যেমন আপনি ধরুন গঙ্গাচরার উনি ওদের কথা আমি জানি না কথাটা কত রূপ ঠিক এবং কথা উনি হয়তো সত্তর মার্কস পেয়ে শিক্ষক হলেন কিন্তু রংপুরের সিটির যিনি উপজেলা মানে কোটায় যিনি হবেন ওনার হয়তো লাগবে আশি কিন্তু যিনি গঙ্গা চোড়াতে আসেন উনি চাকরি পাওয়ার পরেই বলবেন না আমার সিটিতে আসা দরকার যদিও নিয়ম অনুযায়ী কিন্তু আসার কথাই না এবং সেই তদবির আসবে কোথেকে খুব উপর লেভেল থেকে তদবির আসবে তাহলে আমরা কীভাবে চালাবো কারণ যিনি ওইখানে পোস্টেড উনি যদি না যান তাহলে আমাদের দেখভাল বাড়ানোর প্রসঙ্গ আছে এই ক্ষেত্রে আমাদের কর্মকর্তাদের সংখ্যার ঘাটতি আছে সমস্যা অনেক ক্ষেত্রে যেখানে ধরুন আমাদের এটি থাকার কথা হচ্ছে আটজন সেখানে তো তিনজন আছে তাহলে স্কুল ক্লাস্টার আপনার দেখাশোনার সুযোগ থাকতেছে কোথায় এই বিষয়গুলোকে আপনি মেক করা যায় আমরা এই কম সংখ্যক মানুষ দিয়ে অন্য কোন প্রক্রিয়া অবলম্বন করে আমাদের নজরদারি বাড়াতে পারি শিক্ষকদের উদ্বুদ্ধ করতে পারি আমরা এই ধরনের প্রক্রিয়া নিচ্ছি